আসসালামু আলাইকুম, Majrur on review পক্ষ থেকে আমি আমান আছি আপনাদের সাথে। তো নিয়ে আসলাম নতুন একটা ভিডিও, যে ভিডিওটার মধ্যে আমি আজকে আসছি হচ্ছে ছেলেদের জুতার শোরুমে, যেখানে আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চামড়ার জুতা। তো লোকেশনটা হচ্ছে হাজারীবাগ টেনারি মোড়, শেরেবাংলা রোড, সারোয়ার লেদারের নিচে রাইয়ান সুজে পেয়ে যাবেন হচ্ছে আপনারা রাইয়ান সুজে যে অরিজিনাল লেদারের যে শুজের শোরুমটা সেটা। তো আজকে হচ্ছে আমি তো এখানে হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার, কোনো অন্য কোনো লেদারের শুজ এখানে পাওয়া যায় না।
Hundred percent leather.
তো এই এই ভিডিওতে হচ্ছে আমি আপনাদেরকে সব এই শুজের রিভিউ দেখাবো, কোন শুজ কীরকম, আর এগুলোর প্রাইসও খুবই রিজনেবল।
ভাই ফোনটা রাখেন ভাই,
তো এই হচ্ছে রাইয়ান শুজ। প্রথমে আপনারা ঢুকতে পারলে আপনারা দেখতে পারবেন সব চামড়ার জুতো। এখানে যারা হচ্ছে চামড়ার অরিজিনাল চামড়া নিতে চান তারা অবশ্যই রাইয়ান শুজে এসে দর যদি আপনাদের দরকার পড়ে আপনারা ফায়ার টেস্ট করে জুতা পারচেস করতে পারবেন। এখানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট লেদার এবং হাজার হাজার কোয়ালিটি, হাজার হাজার ডিজাইনের শুজ এখানে আপনারা পেয়ে যাবেন। দেখেন, তো এখানে হচ্ছে আমাদের সব ওনার আছে সোহাগ ভাইয়া। তো সোহাগ ভাইয়া এখানে আপনারা আসলে সোহাগ ভাইকে পাবেন। তো সোহাগ ভাই হচ্ছে আপনাদেরকে সম্পূর্ণ জুতা দেখাবে। ভাইয়া বলেন আপনার শোরুমটা কোথায়?
আমাদের শোরুম হলো হাজারীবাগ টেনারি মোড়, শেরেবাংলা রোড, সরলেদার নিচে রাইয়ান সুজ, ঠিক আছে?
রাইয়ান শুজ।
আরেকবার বলুন
আমাদের শপে আসলে আমাদের যে কোনো প্রোডাক্ট আপনি লোফার চান, টার্সেল চান, হাফ শু চান, স্যান্ডেল চান, যেটা চান এটা অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
দাঁড়ান
আমাদের কাছে প্রতিটা প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে। আমাদের শপে আসতে হবে, শপে আসলে আপনারা যে কোনো প্রোডাক্ট চাইলে আমরা দিতে পারবো ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
ভাই, এগুলো তো অরিজিনাল লেদার।
হ্যাঁ, অরিজিনাল দিতে হবে, প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়া দিতে হবে, কোনো প্রবলেম নেই। প্রতিটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট চামড়া, প্লাস এই যেখানে সিলি করা দেওয়া আছে, মিশিং মেশিন সিলি করা দেওয়া আছে, এটা হচ্ছে প্রোডাক্ট চামড়া।
হ্যাঁ,
আমরা কিন্তু যে ইনারটা নিচে সস, কেউ সস বলে, কেউ ইনার বলে, কেউ শুকতলা বলে, এটা পর্যন্ত আমরা লেদার দিই। এটা দিলে কি হয় যে পাটা ঘাম, পাটা ঘামলে চুষা নিয়ে নেয়, এটা কোনো এফেক্টটা হয় না।
অনেকে যে গন্ধ করে পা হয় না
হ্যাঁ, এটা গন্ধটাও হয় না। এটা হচ্ছে যে পুরোটা চামড়া সব কমফোর্ট আছে, রিজনেবল প্রাইসও আছে, এগুলো প্রাইস একদম রিজনেবল প্রাইস আছে।
ভাই, এটা যে চামড়া, এটা আপনি কি ফায়ার টেস্ট করে দেখাইবেন?
হ্যাঁ অবশ্যই, আমি কেন ফাইট করে দেখাবো একশো
না, কারণ অনেক কাস্টমার এখন বাংলাদেশে অরিজিনালের চেয়ে ফেক বেশি। ওরা আইসা বলে ভাই, বলে তো সবাই চামড়া, রেক্সিনের জুতো এখন বলে চামড়া, এই জন্য বিশ্বাস করে না মানুষ।
আমরা আমরা অবশ্যই ফায়ার টেস্ট করে দেখাবো,
ভাই
হ্যাঁ,
সেখানে কোনো প্রবলেম নেই।
র্যাক্সিনের
অবশ্যই আমরা ফায়ার টেস্ট করে দেখাবো। এই যে
ভাই র্যাক্সিনের কিন্তু এখন ফায়ার টেস্ট করে।
হ্যাঁ, রেক্সিনে ফায়ার টেস্ট করা যায়, রেক্সিন তো ফায়ার টেস্ট এইভাবে করবে, এই যেভাবে, আর চামড়া তো আমরা এইভাবে করি, হিসাব আছে তো। এই যে
র্যাক্সিন কেমনে করে ভাই?
ওরা জাস্ট ছোঁয়া লাগে।
হ্যাঁ, এই যে রেক্সিনে যেভাবে করে, চামড়া আমরা এইভাবে করি, দিন রাত চেঞ্জ আছে, যেখানে বলবেন ওখানে।
তো পুরো জুতো আপনারা এভাবে ফায়ার টেস্ট করে নিতে পারবেন, কোনো সন্দেহ নাই যে এটা চামড়া না, হান্ড্রেড পার্সেন্ট চামড়া।
ওই দেখেন।
যে এই দেখেন কিছুই হবে না, অরিজিনাল চামড়া ফায়ার টেস্ট করলে কখনো কিছুই হবে না।
কিছুই হয় নাই।
তো এরকমই হচ্ছে এখানকার সব জুতাই হচ্ছে অরিজিনাল চামড়া। তো আপনারা নিঃসন্দেহে কোনো ভয়ভীতি ছাড়াই আপনারা চলে আসবেন। লোকেশন দিয়ে দিয়েছি, ডেসক্রিপশন বক্সেও থাকবে। দেখেন এখানে যত ধরনের সুন্দর সুন্দর ডিজাইন পাবেন আপনি এখানে। পসিবল না, যেমন হচ্ছে আমি আপনাকে সম্পূর্ণ ভিডিওটা ছোট ছোট করে যতটুকু পারছি দেখাইছি, বাকিটা হচ্ছে আপনার সোহাগ ভাইয়ের যে রাইয়ান সুজের যে official Facebook page leather ভাই, ফেসবুকে গেলে আপনারা পেয়ে যাবেন, অথবা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তারা হচ্ছে ওই পেজে গিয়ে সমস্ত জুতার প্রতিটা step by step single by single photo দেওয়া আছে, আপনারা সেখান থেকে দেখতে পারেন, অথবা ডাইরেক্ট শোরুমে চলে আসবেন। তো এগুলো হচ্ছে এই শোরুমের সিগনেচার কিছু প্রোডাক্ট আছে, সেগুলো Shohag vai আপনাকে দেখিয়ে দিবে সম্পূর্ণভাবে, লাগলে আপনি ফায়ার টেস্ট করে নেবেন। তো এই ভিডিওটা থাকবে এই পর্যন্তই। যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেন, এবং সবাই লেদার ভাই ফেসবুক পেজটা ভিজিট করে লাইক কমেন্ট শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।